প্রিয় শিক্ষার্থীরা দেখো ক নম্বর কি বলছে যে এ সমান এ প্লাস বি এর মান নির্ণয় করে। এখানে দেখো এর মান 2x minus 3, B এর মান 2x plus 5 দিছে। তাহলে তোমরা ক নাম্বার এভাবে লিখবা। লেখার পরে লিখবা দেওয়া আছে, কি লিখবা? লিখবা দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে। কি দেওয়া আছে? দেওয়া আছে এ মানে হলো 2x minus 3, হ্যাঁ, আর বি মানে হলো 2x plus 5। তোমরা যদি এখানে দাগটা না যোগ করো তাও হবে, ওকে। আর আমরা যদি লিখি না, সুতরাং প্রদত্ত রাশি, সুতরাং কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত হবে? দেওয়া আছে এ প্লাস বির মান বের করতে হবে, তাহলে এটা লিখবা। এবার আমরা মান বসাই দিব। দেখো এর মান হলো 2x minus 3, plus দিব, এ প্লাস দিলাম, বির মান হলো 2x plus 5, 2x plus 5। এবার দেখো দুইটা এক্স আর দুইটা এক্স কয়টা এক্স হয়? চারটা এক্স হয়, আর 5 থেকে 3 বাদ দিলে 2 হয়। তাহলে এটাই কিন্তু আমাদের আনসার। এভাবে তোমরা এটা ক নম্বরটা করে ফেলবা, ওকে। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা খ নম্বর ম্যাথটা তোমরা কিভাবে ব্যবহার করবা। খ নম্বর ম্যাথটা আমরা করব যে সূত্রের সাহায্যে এ স্কয়ারের মান নির্ণয় করো, তাই না? তাহলে এর মান তো আমাদের দিয়ে দিছে, তাহলে আমরা লিখবো দেওয়া আছে, কি লিখবো? দেওয়া আছে। তো তোমরা দেওয়া আছে দিয়ে কি লিখবা? এর মানটা আগে লিখে নিবা যে এ সমান সমান 2x minus 3। এখন দেখো আমাদের কি বলছে, সূত্রের সাহায্যে এ স্কয়ার মান নির্ণয় করতে বলছে। সুতরাং এ স্কয়ার সমান সমান কি হবে বলতো? এর মানটা বসায় দিব, এর মানটা বসাই দিছি। তাহলে এখন দেখো এটা কিন্তু আবার a minus b whole square হয়ে গেছে। তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি বলতো? আমরা জানি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হলো a square minus 2ab plus কিন্তু এই বি স্কয়ার, তাই না? তাহলে এ হলো আমার 2x, আমরা যদি এ ধরি 2x কে, আর যদি আমি বি ধরি হলো 3 কে, তাহলে আমার a minus b whole square, তাহলে আমরা এ স্কয়ার মাইনাস সূত্রে 2, এ হলো 2x আর বি হলো 3, 2ab plus b square, মানে 3-এর উপরে স্কয়ার। এখন দেখো আমি যে 2x square করি, তাহলে 2-এর উপরে স্কয়ার করলে 4 হয়, 4x square minus এখানে 2 দুগুণ 4, 3 4 12 আর এক্স, তাহলে এটা গুণ করলে 12x হবে, প্লাস 3 তারিখে 9 হবে। এটাই কিন্তু আমাদের আনসার, ওকে। এভাবে তোমরা খ নম্বর ম্যাথটা করে ফেলবা। তো সেক্ষেত্রে দেখো আমরা গ নম্বর ম্যাথটা করবো। কি বলছে যে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করতে বলছে, ও আর x2 হলে এ বির মান কত এটা বলছে। তাহলে আমরা লিখবো দেওয়া আছে এক্স সমান সমান 2, ওকে। তাহলে এ বির গুণফল কত? তাহলে এ বির গুণফল হবে তো এ বি, তাহলে এর একটা মান আছে, বির একটা মান আছে, আমরা কিন্তু এ বির মানটা দিয়ে দিছি, হ্যাঁ, 2x minus 3 আর 2x plus 5। এপাশে দেখো 2x plus 5, তাই না? এপাশে 2x minus 3, আমরা এই 2xটা দিয়ে এই পুরাটাকে গুণ করব, ওকে। আবার তুমি এই 2x দিয়ে পুরোটা গুণ করতে পারতা, আমরা এই 2x দিয়ে পুরোটাকে গুণ করবো, এই যে গুণ আকারে রাখছি, আর এই প্লাস 5 লিখছি, প্লাস 5 দিয়েও এই 2x minus 3 পুরোটাকে গুণ আকারে রাখছি। এখন আমরা গুণ করব, যদি গুণ করি দেখো 2x আর 2x গুণ করলে 4x square, আবার 2x আর 3 গুণ করলে 3 দোকানে 6x plus 5 দোকানে 10x, প্লাসে মাইনাসে মাইনাস 3 5 15।
এখন দেখো আমরা যদি এটা যোগ বিয়োগ করি, দেখো এই যে 4x square 4x square হয়ে যায়, প্লাস 10টা এক্স থেকে মাইনাস 6টা এক্স বাদ দিলে প্লাস 4টা এক্স হয়, মাইনাস 15। তো এটাই কিন্তু আমাদের আনসার। এখন আমাদের তো বলছিল এক্স এর মান 2 বসাইলে তখন কত হবে এটা দেখাইতে বলছে, তাই না? তাহলে আমরা লিখবো আবার এক্স সমান সমান 2 হলে, তাহলে এখন আমরা তো জানি এ বি মানে এটা, তাই না? 4x square plus 4x minus 15, তাই না? 2 হলে এটা এ বির মানে এটা। এখন আমরা এই জায়গায় বসাই দেবো এটা, যে 4 এক্স এর মান 2, এই যে এক্স এর মান 2 দিয়ে 4 এক্স স্কোয়ার, এই যে 2 স্কোয়ার দিছি, প্লাস 4 এক্স, তাহলে 4, এটা কিন্তু বড়টা একটা গুণ আর এটা কিন্তু এক্স, এটা তোমরা মনে করে নিবা। তাহলে এক্স এর মান 2, এই যে 4 দুগুণ 8 হবে, পরে মাইনাস 15, 2 স্কোয়ার করলে 2 দুগুণ 4 আর 4 4 16, এই যে প্লাস 4 দুগুণ 8 মাইনাস এই 15, তাহলে 16 8 প্লাস 8 মাইনাস 15 করলে 9 হয়। ওকে, কারণ 16 থেকে 15 বাদ দিলে 1 হয়, 1 আর 8 যোগ করলে 9 হয়, তাহলে অ্যান্সার হবে 9। এভাবে তোমরা এই ম্যাথটা করে ফেলবা। ওকে, তাহলে সুতরাং এ বির মান হলো কত? 9। তাহলে প্রথমে তোমরা গুণ করবা, তারপর এক্স সমান সমান 2 এই মানের জায়গায় বসাই দিবা। যদি আমাদের প্রথমে গুণ করতে বলছে, পরে মান বসাইতে বলছে। তো সেক্ষেত্রে দেখো আমরা 38 নম্বর ম্যাথটা করবো, যে দুইটা বীজগণিতীয় রাশি দিছে। এখন আমাদের বলছে কি দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে এবার তারপর রাশি দুইটার গসাগু বলছে আর লসাগু বলছে। তাহলে আমরা দ্বিতীয় রাশি কত আছে এটা আমরা লিখবো x square plus 3 x minus 10। এবার আমরা এটাকে মিডল টার্ম করবো। তোমরা জানো মিডল টার্ম করছো, এটাকে 10কে ভাঙলে 5 দুগুণ 10 হয়, 5 থেকে 2 বাদ দিলে কিন্তু এই যে 3 হয়। প্রথমে এক্স স্কোয়ার যা আছে তাই লিখছি, মাইনাস 10 যা আছে তাই লিখছি। এখন দেখো আমরা প্রথম দুইটা থেকে যদি আমরা কমন নেই, প্রথম দুইটা থেকে এক্স কমন নেবো, এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকে, এক্স কমন নিলে এখানে একটা 5 থাকে। এখানে মাইনাস 2 কমন নিচ্ছি, 2 কমন নিলে এখানে একটা এক্স থাকে। আমরা যদি মাইনাস কমন নিলে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এই 2 দিয়ে 10 ভাগ করলে 5 হবে। তাহলে এই যে x plus 5 x plus 5 এই দুইটা মিলতে হবে, এই দুইটা না মিললে বুঝবা তোমাদের মিডল টার্ম হয়নি। এবার এক্স প্লাস 5 দুইটার একটা লিখবো, আর একটা লিখবো এক্স মাইনাস 2, তাহলে এক্স এই মাইনাস 2টা লিখবো আর এক্স প্লাস 5 এটা লিখবো। এবার আমাদের কি বলছে, এবার আমাদের কি বলছিল দেখো, দেখো আমাদের কি বলছে রাশি দুইটার গসাগু। দেখো আমাদের কি বলছে রাশি দুইটার গসাগু কত, তাহলে আমরা এই রাশি দুইটার গসাগু বের করবো। ওকে, তাহলে আমরা প্রথম রাশিটা এক্স 4 মাইনাস 625, এটাকে আমরা কি করবো দেখো এক্স স্কোয়ার উপরে স্কোয়ার দেওয়া যাবে, কারণ আমরা স্কোয়ারের সূত্র জানি, আর 25 স্কোয়ার দিলে 625 হয়। তাহলে আমরা এটাকে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লেখা যাবে a plus b into a minus b. দেখো এক্স স্কোয়ার কিন্তু এটাকে আমরা এ ধরতে পারবো, আর এটাকে আমরা বি ধরতে পারবো, তাহলে এটা প্লাস এটা, এটা মাইনাস এটা। তো সেক্ষেত্রে তোমরা বলতে পারো যে আমি সবসময় মাইনাসটা কেন আগে লিখি বা উল্টাটা কেন লিখি, এটা তোমরা যে কোনোভাবে লিখতে পারো। ওকে, তা আমি এটা উল্টা লিখছি, তোমরা সোজা করে লিখতে পারো, তোমরা আগে এটা লিখবা পরে এটা লিখতে পারো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b. এবার দেখো এই এক্স স্কোয়ার মাইনাস 25, এটা যে আমরা এক্স স্কোয়ার মাইনাস, এটা কিন্তু আবার সূত্র বানানো যায়, 5 স্কয়ার দিলে কিন্তু 25 হয়, তাহলে এটা আবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ার হবে। এটা স্কয়ার দিলে 25 হবে, বাট আমরা তো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আছে, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র লাগবে না, এজন্য আমরা এটা কিছু করব না। তাহলে দেখো আমরা এবার যদি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র এখানে দিয়ে দিই, তাহলে দেখো এক্স স্কয়ার মাইনাস 5 স্কয়ার, তাহলে x plus 5 x minus 5 হবে, আর এক্স স্কয়ার প্লাস 25 যা আছে আমরা তাই লিখবো। এবার দ্বিতীয় রাশিটা দেখো, দ্বিতীয় রাশি হলো x square plus 3 x minus 10, এটা কিন্তু আমরা কতে আবার এটা মানে এটা পেয়েছিলাম। ওকে, তাহলে এটা আর আমাদের কিছু করার দরকার নেই। সুতরাং আমরা কি লিখবো, রাশি দুটির গসাগু। প্রথমে আমাদের গসাগু চাইছে, তাই না? তো গসাগু কত দেখো, সবার কাছে থাকতে হবে। এখানে এক্স প্লাস 5, এখানে দেখো এক্স প্লাস 5 আছে, আর কিন্তু এক্স মাইনাস 2 এখানে নাই, এখানে এক্স মাইনাস 5 আছে এখানে নাই, এক্স স্কয়ার প্লাস 25 এখানে আছে আবার এখানে নাই, বাট এক্স প্লাস 5 দুই জায়গায় আছে, তাহলে গসাগু হবে এক্স প্লাস 5। তাহলে গসাগু মানে সবার কাছে থাকতে হবে। ওকে, তাহলে গ নম্বরটা আমাদের বলছে কি লসাগু করো, তাই না? তাহলে আমরা তো গতে করেই ফেলছি কাজটা। তাহলে প্রথম রাশি যেটা আছে এটা লিখলাম, আর আমরা যে মানটা পেয়েছিলাম খতে ওই মানটা আমরা এখানে লিখব। এবার আমরা দ্বিতীয় রাশিটা যেটা করেছিলাম এটাও কিন্তু আমরা কতে করেছিলাম, এটা আমরা লিখব। সুতরাং আমরা লিখব রাশি দুটি লসাগু কত, লসাগু মানে সবগুলোই হবে। দেখো x minus 5 x minus 5 হবে, এক্স প্লাস 5 এক্স প্লাস 5ও হবে, এক্স মাইনাস 2 আছে এক্স মাইনাস 2টাও হবে, এক্স স্কয়ার প্লাস 25 এক্স স্কয়ার plus 25ও হবে। তুমি সবগুলোই লিখে দেবো। এবার তুমি আবার এই পুরাটা মানে আবার এইটা লেখা যায়, তুমি এটা লিখতে পারবা, না লিখলে এটা তোমাদের আনসার, এভাবেও রাখতে পারবা, যেভাবে তুমি লিখতে পারবা। ওকে, না লিখলে পুরাটাও লিখে দিতে পারবা। তো সেক্ষেত্রে আমরা 39 নম্বর ম্যাথটা করবো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, যে তিনটা বীজগণিতীয় রাশি দেওয়া আছে। তাহলে আমরা কি করব, প্রথমটার বর্গ করতে বলছে, তাই না? তাহলে এটার বর্গ তোমরা কিভাবে করবা, তাহলে লিখবো কি এটার বর্গ লিখবো, এত এর বর্গ সমান সমান এটা হোল স্কয়ার দিয়ে দিব। হোল স্কয়ার দেওয়ার পর এবার দেখো আমরা কি করব, আমরা এই প্রথম এতটুকুকে আমরা এ ধরবো আর এটাকে আমরা বি ধরবো। তাহলে A plus B whole square, আমরা তো জানি যে A plus B whole square সমান সমান কি লেখা যায়, A square plus 2ab plus হলো বি স্কয়ার। তাহলে আমি পুরোটা যেহেতু এ ধরছি, এটুকু যেহেতু এ ধরছি, তাহলে যে এ স্কয়ার, এই যে প্লাস, এই যে সূত্রের 2, এই যে এ, এই যে বি, 2ab, এই যে প্লাস বি স্কয়ার। ওকে, এখন দেখো এটা কিন্তু আবার সূত্র হয়ে গেছে, এই যে A minus B whole square হয়ে গেছে। এটুকু আবার সূত্র দিব যে A square minus 2ab plus B square. Okay, A হলো 3x, B হলো 2y, তাহলে A square minus 2ab plus B square. আবার এখানে প্লাস, এখানে দেখো প্লাস 2, এটা আর এখানে জেড আছে, তাই না? এখানে আবার কি আছে, গুণ আছে। তাহলে দেখো 2 3x আর এই জেড, এই তিনটে একসাথে আমরা গুণ করে দিছি। এই মাইনাস আছে, মাঝখানে মাইনাসটা দিয়েছি, আবার 2 এই যে জেড আর এই 2y গুণ করে দিছি, এই যে গুণ করে দিছি, আর এখানে দেখো এই জেড স্কয়ারটা লিখেছি। এবার দেখো আমরা যদি এটা গুণ করি তাহলে কত হবে, দেখো 3x তারপর স্কয়ার করলে 3 তিরিকে 9x square হবে, আর এখানে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12xy হবে, আর এখানে 2y square করলে এই যে 4y square হবে, আর এখানে দেখো 3 দুগুণ 6, 6xz হবে। ওকে, আর এখানে 2 দুগুণ 4 yz হবে, এই যে 4yz, আর এখানে জেড স্কয়ার, এই যে জেড স্কয়ার হবে। তাহলে এটাই তোমাদের আনসার।
সেক্ষেত্রে দেখো বলছে কি প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু করতে হবে। তাহলে আমরা প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু করবো। প্রথম রাশিটা দেখো কত, x square minus 3x minus 10, আর এটা হলো x cube plus 6 square plus 8x। তাহলে এই দুইটার আমরা গসাগু করবো। কিভাবে করবো দেখো, তাহলে আমরা প্রথম রাশি লিখবো x square minus 3x minus 10, তাই না? এখন দেখো এখানে আমরা 10কে যদি আমরা ভাঙি 1 গুণন 10 হয়, তাই না? আর 5 গুণন 2 হয়, 2 গুণন 5, 5 দুগুণ 10, আর ভাগ করা যায় না। তাহলে এই 5 থেকে 2 বাদ দিলে কিন্তু 3 হবে। এখন তুমি আমি যদি 5 থেকে যদি আমি 2টা এক্স বাদ দিই তাহলে কিন্তু প্লাস 3টা এক্স হয়, কিন্তু আমার তো দরকার মাইনাস 3টা এক্স, এজন্য আমি 5-এর সামনে মাইনাস দিব আর এই যে 2 এর সামনে প্লাস দিব। এখন কিন্তু মাইনাস 3x হবে। ওকে, তাহলে আমরা লিখবো এক্স স্কোয়ার, এই যে মাইনাস 5x plus 2x, আর এই মাইনাস 10 পরে দেবো আর শুরুতে এক্স স্কোয়ার দেবো। এখন দেখো আমরা প্রথম দুটো থেকে কমন নেব, তাহলে এই দুটো থেকে যদি আমি কমন নেই এক্স, তাহলে এখানে একটা এক্স থাকবে আর এই যে 5 আছে 5 থাকবে, এক্স কমন নিয়ে ফেলছি। এখন প্লাস 2 কমন নেব, 2 কমন নিলে এখানে একটা এক্স থাকবে আর 10কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে 5 দুগুণ 10 হবে। তাহলে আমাদের এই যে এক্স প্লাস 2 আর এক্স মাইনাস 5 এই দুইটার একটা লিখবো, তাহলে এক্স প্লাস 2 লিখবো আর এক্স মাইনাস 5 এই দুইটার একটা লিখবো। তাহলে এটা কিন্তু আমাদের প্রথম রাশির কাজ শেষ। এবার দেখো আমরা দ্বিতীয় রাশি লিখবো, দেখো x cube plus 6x square plus 8x। প্রিয় শিক্ষা দেখো এখানে এক্স আছে, এখানে এক্স দুইটা আছে, এখানে এক্স তিনটা আছে, এখানে কিন্তু কমন যাবে আগে, আগে আমরা কমন নিয়ে নেবো, একটা এক্স কমন নেব, যেহেতু সর্বনিম্ন একটা এক্স আছে। একটা এক্স কমন নিলে এখানে দুইটা এক্স থাকবে, এখানে এক্স থাকবে একটা, আর এখানে কোনো এক্স থাকবে না, 8 থাকবে, দেখছো? এবার আমরা এটা মিডল টার্ম করবো, তাহলে 8 ভেঙে আমরা 6 বানাবো। আমরা যদি 8কে ভাঙি তাহলে 1 গুণন 8, ঠিক আছে, আবার 4 দুগুণ 8, আর যায় না, তাহলে 4 আর 2 যোগ করলে কিন্তু 6 হয়। তাহলে আমরা দেখো এক্স এটা যা আছে তাই লিখবো। এখানে আমরা দেখো এই 6x এর জায়গায় আমরা 4টে এক্স আর 2টা এক্স 6টা এক্স লিখছি। ওকে, যে প্লাস হলো 8 যা আছে তাই। এবার আমরা এই এক্সটা লিখছি, যেহেতু আমরা এখানে আবার কমন নেব আর এক্স যেহেতু সবার সাথে গুণ আছে এজন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এবার দেখো তাহলে আমরা কি করবো, এখানে একটা এক্স কমন নেব। ওকে, আমরা যদি এই দুইটা থেকে একটা এক্স কমন নিই, একটা এক্স কমন নিই, তাহলে এখানে আরেকটা এক্স থাকবে আর এখানে দেখো প্লাস 4 থাকবে, দেখছো? তাহলে কিন্তু এখানে দেখো একটা এক্স, এখানে একটা এক্স থাকলো, এখানে এক্স কমন নিয়ে ফেলছে, একটা 4 থাকে, এই যে প্লাস দিয়েছি। এখান থেকে দেখো আমরা 2 কমন নিয়েছি, 2 কমন নিলে এখানে একটা এক্স থাকে আর 2 দিয়ে 8 এক ভাগ করলে 4 দুগুণ 8 হয়। এবার দেখো আমরা এই এক্স প্রথমে এক্সটা এই এক্সটা লিখছি আর এই x plus 4 x plus 4 দুইটা একটা লিখছি, আর এই এক্স আর প্লাস 2 এটা আমরা একসাথে লিখছি। ওকে, তাহলে আমরা এই রাশি দুটির গসাগু কত হবে? দেখো এখানে এক্স, এখানেও এক্স প্লাস 2 আছে, এখানে দেখছো এক্স প্লাস 2 আছে, এখানেও কিন্তু দেখো আমাদের কি আছে এক্স প্লাস 2 আছে। তাহলে এটা যেহেতু মিলছে এটাই হলো আমাদের গসাগু। এক্স এখানে আছে, এখানে নাই, এখানে এক্স প্লাস 4 আছে, এখানে আবার নাই, এখানে এক্স মাইনাস 5 আছে, এখানে আবার নাই, শুধু এক্স প্লাস 2 দুই জায়গায় আছে। তাহলে এটাই আমাদের গসাগু। গসাগু মানে সব জায়গায় থাকবে। আমাদের গ নম্বর ম্যাথটা কি বলছে যে রাশি তিনটারই লসাগু বের করতে বলছে। তাহলে আমরা এই তিনটা রাশিরই লসাগু বের করবো। শিখে দেখো আমরা গ নম্বর ম্যাথটা করবো কি বলছে, দেখো প্রথম রাশি, এটা কিন্তু প্রথম রাশি ছিল, আমরা কিন্তু এই কাজটা আগে করেছিলাম খতে। তাহলে আমরা x square minus 3x minus 10 আমরা x plus 2 x minus 5 এক্স মাইনাস 5 পেয়েছিলাম। এটা আমরা যা আছে তাই লিখেছি, খ হতে প্রাপ্ত, এভাবে সাইড নোট লিখে দেবা। দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশিরও কিন্তু আমরা কাজটা করেছিলাম, তো আমরা যেটা মান পেয়েছিলাম আমরা এটা লিখে দেবো খ হতে প্রাপ্ত। এবার দেখো তৃতীয় রাশি আমরা লিখবো x 4 minus 5 x cube minus 14 x square. এখন দেখো আমি এটা থেকে এক্স স্কোয়ার কমন নেবো, কারণ এখানে আমার এক্স 4টা, এখানে এক্স 3টা, এখানে এক্স 2টা আছে, তাহলে আমরা দুইটা এক্স কমন নেব। আমি যদি দুইটা এক্স কমন নেই তাহলে দেখো কি হবে, তাহলে এখানে আমার এক্স 2টা থাকবে, মাইনাস 5 এক্স থাকবে, আর এখানে 14 থাকবে, এক্স দুইটা কমন নিয়ে ফেলছি। এখন আমাদের দেখো এখানে এই 14কে ভেঙে আমরা 5 বানাবো, তাহলে 14কে যদি আমরা ভাঙি তাহলে 1 গুণন 14 হবে, আর 2 দিলে 7 গুণন 7 গুণন 14, তাই না? আর তো যায় না, তাই না? তাহলে 7 আর 2 যদি আমরা যোগ করি 9 হবে, আর 7 থেকে 2 বাদ দিলে কিন্তু 5 হবে। দেখো আমি যদি 7 থেকে 2 বাদ দিই, 7x থেকে যদি 2x বাদ দিই তাহলে কিন্তু আমার 5x হবে, আর আমার তো দরকার মাইনাস 5x, তাই না? কারণ এখানে আমার আছে মাইনাস 5x, এজন্য আমরা কী করবো মাইনাস 7x দিব আর প্লাস 2x দিব, তাহলে কিন্তু আমার মাইনাস 5x পেয়ে যাব। তাহলে আমরা দেখো এই যে মাইনাস 7x plus 2x দিয়েছি, মাইনাস 14 মাইনাস 14 হবে। এখন আমরা প্রথমে যা আছে তাই লিখছি, এটার কোনো কাজ নেই। এখানে যেহেতু এই এক্স স্কোয়ার সবার সাথে গুণ আছে, এই জন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেবো। এই দুইটা থেকে আমরা এক্স কমন নেবো, এক্স কমন নিয়েছি, এখানে আরেকটা এক্স থাকে, আর মাইনাস আছে মাইনাস, আর এই 7 আছে 7, আর এখানে প্লাস 2 দিয়েছি, এখানে 2 কমন নিয়েছি, তাহলে একটা এক্স থাকবে, প্লাস প্লাস থাকলে চিহ্ন চেঞ্জ হয় না, মাইনাস মাইনাসই রাখছি, 2 দিয়ে 14কে ভাগ দিলে 7 হয়। এবার এই x minus 7 x minus 7 দুইটার একটা লিখছি, আর এক্স প্লাস 2 এই এক্স আর এই প্লাস 2 দুইটা একসাথে লিখছি, আর আমার সামনে এক্স স্কোয়ার ছিল এটা লিখছি। তাহলে আমাদের কি হবে, সুতরাং হলো নির্ণয় লসাগু কি হবে, তাহলে এক্স এখানে দুইটা, এখানে এক্স একটা, তাহলে সবচেয়ে বেশি আছে খালি দুইটা, এই দুইটা লিখছি। এবার এক্স প্লাস 2 এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে আমরা এক্স প্লাস 2 একটা লিখছি। এক্স মাইনাস 5 এখানে একটা আছে, দেখো এখানে একটা আছে, আর কোথাও এক্স মাইনাস 5 আর নাই, x minus 5। X plus 4 দেখো এখানে দেখো এক্স প্লাস 4 আছে, আর কোথাও নেই, তাহলে এক্স প্লাস 4 লিখছি। এক্স মাইনাস 7 এখানে আছে, দেখো আর কোথাও নেই, এক্স মাইনাস 7 লিখছি। মানে সবগুলোই হবে, লসাগুতে বাদ দেওয়া যাবে না। ওকে, তাহলে এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা।